ধার্মিকতা আমরা যতটা পোশাকে খুঁজি, আসলে পোশাকে এতটা ধার্মিকতা নাই। তাহলে ধার্মিকতা কিসে? বিবাহের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যাকে জীবনসঙ্গী বা সঙ্গিনী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন, এই লোকটা আসলেই আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছেন কিনা, কোরআন এবং সুন্নাহর কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করেছেন কিনা। যে এই জায়গায় যদি তার খুঁটিটা বাঁধা থাকে যে কোরআন হাদিসে কোনো কিছু আছে, তিনি সারেন্ডার করবেন, তিনি সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না। তার যত জেদ থাকুক, যত কষ্ট থাকুক, যত কিছু থাকুক, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ পাওয়ার পর তিনি মাথা নত করে ফেলেন। এই জায়গাটা যদি কারোর মধ্যে থাকে, তাহলে এই লোকটাকে আপনি দিনদার হিসাবে তার সাথে বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য বা যে কোনো চুক্তি বা যে কোনো বিষয় আপনি অগ্রসর হতে পারেন। কারণ আসল দিনদারিতা হলো ভেতরের আনুগত্যের মানসিকতা। আল্লাহ তাআলার আনুগত্য যদি করবার জন্য মানসিকভাবে কেউ প্রস্তুত থাকে, এই লোকটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিরিয়াস দিনদার। এই লোকটা হলো আসল ধার্মিক। লেবাস এবং পোশাক দিয়ে সবসময় ধার্মিকতা নিরূপণ করা বা ধার্মিকতা নির্ণয় করা এটা সঠিক নয়। এখন প্রশ্ন হলো যে এই আল্লাহর প্রতি আনুগত্য আছে কিনা কিভাবে বুঝবো? তো এটার জন্য প্রথমত দীর্ঘদিন পর্যন্ত তাকে ফলো আপ করতে হয়, তার আচার আচরণ, কাজকর্ম এগুলো দেখতে হয়, অথবা যারা তাকে পার্সোনালি চিনে এরকম মানুষগুলোর মধ্যে যারা আস্থা রাখার মতো, তাদের রেকমেন্ডেশনকে আমলে নিতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে জীবনসঙ্গী জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আসলে নিজেদের বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে সবসময় উপযুক্ত মানুষ খুঁজে পাওয়া সম্ভবপর হয় না। এই জন্যই সূরা ফুরকানের আয়াত নম্বর চুয়াত্তর, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অবিবাহিতরা এই আয়াত, এই দোয়া ঠোঁটস্থ করে ফেলবেন, সকাল বিকাল নিয়মিত প্রত্যেক নামাজের পর বিভিন্ন সময় পড়তে থাকবেন অনর্গল। আমার বুঝজ্ঞান হয়েছে থেকে আলহামদুলিল্লাহ এ দোয়া আমি কখনো ছাড়ি নাই, আল্লাহর ফজল আমি ঠকিও নাই।